আপনারা কে বিয়ে করতে চান তাহলে আপনারা সরাসরি লাইভে দেখতেছেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন আমার এক দর্শক আজকে আমরা মুন্নিয়াপুর বাসায় চলে এসেছি মুন্নিয়াপুর ভাই ভাই আপনারা কেমন আছেন हां ভালো আছি আপনারা আসেন কেমন আছেন ভালো আছি দিনকাল কেমন চলতেছে ভালোই চলতেছে দর্শক এই যে এটা হলো মুন্নিয়াপুর বাসায় আমরা আজকে মুন্নিয়াপুর বাড়ি নরছেন দিতে চলে এসেছি তো কি জন্য এসেছি শোনাবো মনে আপু আমার জামাই নাই আমার যদি আপনারা কেউ বিয়ে করতে চান তাহলে আপনারা সরাসরি লাইভে দেখতেছেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন আমার একটা বাড়ি আছে একটা এই যে এটা হলো মনিয়াপুর বাড়ি এটা হলো মাছের ঘেব ঠিক আছে এই এই যে জায়গায় তার বাড়িতে থাকে একা একাই থাকেন একাই থাকি কেমন ছেলে পছন্দ ছেলে পছন্দ বয়স্ক হইলেই হবে আমার ঘেরটা দেখাশোনা করবে আমার দেখাশোনা করবে আমার বাড়িটা দেখাশোনা করবে হুম আপনার কি দেখবে আমাকে দেখাশোনা করবে না আমাকে যে বিয়ে বস বিয়ে করবে ভালোবাসে হ্যাঁ তাহলে কি দেখবে দেখার কিছু আছে আপনার দেখা তো অনেক কিছুই আছে আমার ঘের আছে আমার বাড়ি আছে তাই যাই হোক কেমন ছেলে আপনার পছন্দ আমার ছেলে একটু বয়স্ক ছেলে পছন্দ কারণ কি তো বয়স হয়েছে বিবাহিত হলেও হবে কারণ যার বউ মরে গেছে কেবা চলে গেছে একটা বাচ্চা কাচ্চা হইলেই হবে আমার তো আর বাচ্চা নাই ওর বাচ্চাকেই আমি ভালোবাসবো বাচ্চা হয় না এই কারণে আপনার জামাই চলে গেছে এই কারণে আমার জামাই চলে গেছে আমাকে ছেড়ে তো এখন তো মানে আপনার প্রোডাকশন যতই দিক ফসল ফুটবে না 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 ফসল আর ফুটবে না এইজন্য ওর ছেলে ওর ছেলে ওক মেয়ে আমি নিজের করেই নিব নিজের মতই ভালোবাসবো এই বাড়িটারি সব তার নামে দিয়ে দেবেন নাকি একটু সোনা আসেন বাড়ি তার নামে দেব কেন তো কার নামে আপনার নামে রাখবেন আমার বাড়ি আমার নামে থাকবে তারপরে বাড়ির মালিক হবে কে বাড়ির মালিক আমার যে বিয়ে করবে ভালোবাসে সেই হবে বাড়ির মালিক বাড়িটা তো সুন্দর করে করছেন বাড়ির মালিকে হবে জায়গার মালিকা হবে তাই জি জায়গা কোন জায়গা জায়গা এই যে আমার বাড়ির জায়গা অন্য জায়গা নাকি না না এই যে ঘের জায়গা এখন বলতেছে কি যে আপনার দেশের বাড়ি প্রয়োজন আমার দেশের বাড়ি নয় সিন্ধি ঠিক আছে তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কেমন যোগাযোগ করে এটা ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন তাই কোন টাইমে ফোন দিলে আপনার আমার সাথে যে কোন টাইমে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনার গেরের ব্যবসা কেমন চলতেছে গেরের ব্যবসা ভালোই হচ্ছে মাস্টার ভালোই আছে কি কি মাছ ছাড়া আছে সব ধরনের মাছ ছাড়া আছে বর্ষায় পানিতে ভরে গিয়েছিল না জি বর্ষায় পানিতে ভরে গেছে কিন্তু যে জাল দেওয়া আছে দেখেন আপনারা হ্যাঁ জাল দেওয়া আছে তো দেখলাম কয় কি কি মাছ আছে গজার মাছ আছে নাই গজার মাছ না না গজার মাছ নাই তাহলে কি মাছ আছে অন্য অন্য মাছ আছে শিং মাছ আছে শিং মাছ আছে কই মাছ আছে কাটা দেয় না কাটা তো দিবে শিং মাছ থাকলে কাটা দিবে না কাটা খাইছেন নি কাটা তো খাইছি কেমন লাগে মজা মজা না আচ্ছা আর কি কি মাছ আছে আর অনেক মাছ আছে সব মিলে মাছ আপনার কেমন নাই ভালোই মাশাআল্লাহ এখন জামাই দরকার জি একটা জামাই দরকার যাতে ওই দেখাশোনা করে বসে বসে খাইতে পারবে এরকম একটা জামাই হলেই হবে আত্মীয় স্বজনের ভিতর কেউ নেই আত্মীয় স্বজনের ভিতর বিয়ে করবো না আত্মীয় স্বজন লুবি তাই সম্পত্তি দেবে জি